আজকে কথা বলবো শুধুমাত্র যাদের চান্স হয়নি তাদেরকে নিয়ে। দেখো, এই কিছুদিন আগে, ঠিক এক বছর আগে আমি কিন্তু তোমার জায়গায় ছিলাম। এইবারের যে কাটমার্ক, সেই অনুযায়ী যদি কাটমার্ক হইতো, আমি কিন্তু এবার চান্স পাইতাম না। সত্যি বলতে আমি না তকদির জিনিসটা ওইভাবে বিশ্বাস করতাম না কখনো। এতটুকু জানতাম যে যদি আমি পড়াশোনা করি, ইফোর্ট দেই, তাহলে আমি পাবই। কিন্তু তকদির বলে যে একটা কথা আছে, সেটা আমি অ্যাডমিশন টেস্টে এসে বুঝতে পারলাম। আমি না সত্যি বলতে অনেক লাকি, লাকি বয় বলতে গেলে। কারণ এই জিনিসটা আজকে আমাকে খুব নাড়া দিচ্ছে যে আমি যদি আজকে 25 ব্যাচ হইতাম, আমি কি ওই মার্কটা তুলতে পারতাম? কৃষি আগের বারও শর্ট সিলেবাসের বাইরে কোশ্চেন করছে, এবার একটু বেশি করছে। কোশ্চেন কিন্তু একটু ক্রিটিক্যালি হইছে। এখন ওই সব দিকে যাচ্ছি না, আমি জাস্ট তোমাকে একটা জিনিস বুঝাইতে যাচ্ছি যে মেডিকেল পরবর্তী কিন্তু আমাদের গা অটোমেটিকলি স্লো হয়ে যায়। আমি যখন মেডিকেল পরীক্ষা দিই, আমার কোচিংয়ে কাটমার্ক ছিল তোমার বরাবর 60-65 এই ধরনের। আমি জানতাম যে না, আমার হবে না। আমার মেডিকেলের প্রতি এই ধরনের কোনো প্রথমের দিকে কোনো খারাপ লাগা ছিলই না বলতে গেলে, মানে ভাবিনি, যে জিনিসটা ফেস করিনি সেই জিনিসটাকে আমি বুঝবো যে এইটা না হলে আমার জীবনে এমন হবে। কিন্তু আমি যখন মেডিকেল পরীক্ষাটা দিলাম, দেখলাম আমার মার্ক 70। আমার সেই সময় ছিল তোমার কাটমার্ক 73 প্লাস, মানে একদম দাঁড়গোড়ায় যেয়ে যখন আমি ফিরে আসলাম, সেই জিনিসটার প্রতি একটা ভালো লাগা কাজ করলো। সমাজ আমাকে বলতে লাগলো যে এটাই ভালো, ডাক্তারি পেশাটাই সব থেকে ভালো। আরেকটা জিনিস ফিল করলাম, যারা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিছে, ধরো তারা চুয়েট, কুয়েট, রুয়েট একটা না হলে একটাই কিন্তু তাদের, যারা ভালো তারা কিন্তু নিজেকে খাপাইতে পারবে। কিন্তু ডাক্তাররা এই পদবিটা কোথায় পাবে? যাদের টাকা পয়সা আছে তারা প্রাইভেটে পড়বে, কিন্তু এটার তো অ্যাবিলিটি সবার নেই। মানে এই জিনিসটার অভাবটা তুমি কোনো কিছুতেই পূরণ করতে পারবে না, বিশেষ করে একজন সেকেন্ড টাইমার, তার আর কোনো ওয়ে নেই। সত্যি বলতে এটা একটা পুরাটাই একটা মেডিকেল সেক্টরটা আবেগের জায়গা, যেটা আমরা সমাজ, পরিবার, কোচিং, পুরা পেশাটাকে নষ্ট করে ফেলছি। আজকে আমি বেছে নিই, আমার কিন্তু সেই সময় মনে হয়েছিল যে আমি এই পেশা ছাড়া বাঁচবই না। আমার না আছে টাকা, আমি না পাইলাম মেডিকেলে চান্স, মানে বিছানায় 7-8 দিন একদম শুয়ে, মানে একদম মনমরা অবস্থা, মানে আমার লাইফ ওইখানেই শেষ।
আমার সবথেকে সাপোর্টিভ পারসন ছিল আমার বাবা মা। জীবনে অনেক কিছু করছি, কিন্তু আমার বাবা মা আজ পর্যন্ত একটা টু কথা বলেনি আমাকে, কারণ তারা জানে যে ও নিজের ভালোটা নিজে বুঝতে শিখছে। কিন্তু এটা সমাজে সবাই বোঝে না। দেখবা তোমার আপন বাবা মা আজকে তোমার প্রতি, যাদের সাথে খুব মিশুক তাদের প্রতিও কিন্তু দেখবা যে আজকে একটু মনটা কেমন, যে এত পড়লি কি, এতগুলা পরীক্ষা দিচ্ছিস হচ্ছে না। মানে এডমিশন সিচুয়েশনে যে জিনিসগুলো এখন ফেস করতেছো, এই জিনিসটা না কাউকে বোঝাইতে পারবা না, কখনোই বোঝানো সম্ভব না। তোমার সাথে ঘটে যাওয়া নিত্যদিনের ঘটনাগুলো তারা কখনোই বুঝবে না। আমি তোমাকে যে জিনিসটা বলতে আসলাম, মেইন কথায় আসি, যে আজকে আমি এখনো বেঁচে আছি। আমি খুলনা এগ্রিতে পড়াশোনা করতেছি। বললাম তো যে কাটমার্কটা যদি এইবার হইতো আমি চান্স পাইতাম না। আমি সেই মানুষ ভেটেনারিতে পড়তেছি, যেটা কৃষিতে সবার ড্রিম থাকে। আমি তো আজকে খারাপ পর্যায়ে নেই, আমি নিজেই নিজেকে দুর্বল ভাবতেছি যে না আমি কিছু করতে পারবো না। এখন তোমরা যারা ভাবতেছো পরীক্ষা তো শেষই, আর কি দিব, শেষ জীবন, এটা একটা জাস্ট পিরিয়ড। এই ট্রমাটা থেকে তোমাকে উঠে আসতে জাস্ট 1-1.5 মাস সর্বোচ্চ, লাইফ আবার স্বাভাবিক। তুমি জানো তোমার কেন খারাপ লাগে? তোমার পরিবার, তোমার সমাজ, এই মানুষগুলাই তোমাকে কথা শোনায়। যখন দেখবা যে যে ফ্রেন্ডটাকে তুমি চিনো না, তোমার স্কুলে জাস্ট চেহারা দেখছো, সে একটা ভালো জায়গায় গেছে, তার প্রতি মানে তাকে দেখেও তোমার একটা খারাপ লাগবে। আমার হইছে, এটা আমার না সবার, যে আমি ওকে চিনি না, এই ছেলেটা বা এই মেয়েটা ডাক্তারিতে টিকছে, মানে এই জিনিসগুলো তখন মেনে নিতে পারবা না। আমার তোমাদের প্রতি একটাই পরামর্শ থাকবো যে চুপচাপ থাকো, যা হচ্ছে তোমার সাথে তুমি ঘটতে দাও। একটা জিনিসের যদি শুরু থাকে অবশ্যই এর একটা শেষ আছে, কিন্তু এটা করা যাবে না যে তুমি তোমার ইফোর্টও দিলা না, আবার একটা ভালো কিছু চাচ্ছ। একদম শেষ পর্যন্ত লেগে থাকতে হবে, এই কথাটা যখন সবাই বলে না যে শেষ পর্যন্ত লেগে থাকতে হবে, তোমাকে প্রপার গাইডের মাধ্যমে নিজেকেই লেগে থাকতে হবে। যদি মনে হয় যে না আমার ঘাড় মুখ ভেঙে গেছে, আমি আর পারতেছি না, তুমি যে কোনো কোচিং বা যে কোনো বড় ভাই যে কোনো একটা কোর্স নাও যেখানে তোমাকে ধরে ধরে পড়াবে। কারণ এই মুহূর্তে তোমার কোনো এনার্জি নেই ভাই, তোমার শরীরে বিন্দুমাত্র এনার্জি নাই যে তুমি কোনো ক্লাস করবা বা কোনো নিজে পড়বা। সব থেকে বেটার কারো মাধ্যমে পড়া।
মানে তোমাকে কেউ পড়া গিলে খিলাবে, জাস্ট তুমি দেখবা চোখ দিয়ে। এখন তো সুবিধা, এই যে অনেকে বলে যে পড়াশোনাটা ফোনে, এখন কিসের পড়াশোনা? আমাদের যে কাটমার্কগুলো, যে রেজাল্টগুলো বর্তমান হচ্ছে, দেখছো, ওরা ভাবে যে আগেই হয়তো পড়াশোনা ছিল, এখন পড়াশোনা এইভাবে নাই, মোবাইলে কিসের পড়াশোনা। এখন কিন্তু প্রতিযোগিতা অনেক বেশি, যার কারণে এই ধরনের কাটমার্ক হচ্ছে, এই ধরনের কোশ্চেন প্যাটার্ন হচ্ছে। দিন দিন একটার পর একটা কোশ্চেন প্যাটার্ন দেখবা চেঞ্জ হয়ে যাচ্ছে। মেডিকেলে কোশ্চেন অনেক ইজি করতেছে, কৃষিতে আবার কোশ্চেন এমন করতেছে। ব্যাপারটা বুঝছো? মেডিকেলে কিন্তু কাকু তোমার 65 67 এই ধর থেকে চান্স হইতো, সেইখানে এখন কাটমার্ক দেখো কত, 70-র উপরে কথা বলতে হচ্ছে সবসময়, 74+ এবার কাটমার্ক। তোমাদের এখন এগুলো ভাবার টাইম নেই। জাস্ট এতটুকু বলার জন্য আসলাম যে এখন যে সময়টা কাটাচ্ছ, শুধু এতটুকুই মনে রাখবা যে 2 দিন পর এই অবস্থাটা তোমার থাকবে না। তুমি যে পরিবেশে থাকবা, আল্লাহ তোমার যেখানে জায়গা রাখছে, যে ভার্সিটিতে রাখছে বা না রাখুক, যে অনার্স লাইফ রাখছে, পড়বা তো অবশ্যই পড়বা। দেখবা যে ওই পরিবেশে তুমি খাপ খাওয়াই নিবা। তুমি যত ভালো স্টুডেন্ট হও, যত খারাপ জায়গায় যাও, যখন ওই ধরনের পরিবেশে যাবা, নিজেকে ভুলেই যাবা যে আমি এই ধরনের একটা পরিবেশে ছিলাম, আমি পারিনি, আমার খুব ইচ্ছা ছিল আমি মেডিকেলেই পড়বো। এগুলো কোনো ভাই স্পিচ না, এগুলো ব্যক্তিগত লাইফ থেকে ফেস করে এসে বলতেছি। আমার এই জিনিসটা কেউ জানতো না যে আমি মেডিকেলের জন্য তো পাগল। বললাম তো আমার শুরুর দিকে এই সম্পর্কে কোনো টেন্ডেন্সি ছিল না, কিন্তু আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আমি ভেটেরিনারিতে চান্স পাইছি কৃষিতে, খুলনাতে। কিন্তু যদি না আসতো, আমার কি আজকে অবস্থাটা, আমি মরে যেতাম, কিছুই হইতো না। ওই যে বললাম যে সমাজ আমাদেরকে এইভাবে বয়ে নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে আমি খারাপ, কিন্তু না, জীবনে অনেক কিছু আছে এখনো। দেখো একটা পর্যায়ের পর সবাই বিসিএস এর জন্য পাগল হয়ে যাবে, এগুলো কিচ্ছু না, এই লাইফগুলো কিচ্ছু না। তোমাদের আজকে অবস্থা অনেকের অনেক বাজে ভিতরে মনের দিক থেকে। তোমাদেরকে কোনো সাজেশন দেওয়া নেই, তোমরা প্রত্যেকেই নিজের ভালোটা নিজে বুঝতে শিখছো, অনেক বড় হয়ে গেছো, যথেষ্ট। কাউকে বলার বা বোঝানোর কোনো মানে হয় না। যেটা বললাম, বাকি এক্সামগুলো কোনো মাধ্যমে দাও, বুঝতে পারছো? যে কোনো মাধ্যমে ধরো একটা এক্সাম ব্যাচ কেনো, এখন তো 99 টাকার অনেক এক্সাম ব্যাচ বেরোইছে, ফিজিক্স সেন্টার্স বলো, যে কোনো ইয়া বলো, ভালো ভালো প্ল্যাটফর্মগুলোতে স্বল্প মূল্যেই দিচ্ছে। একটা মিডল ক্লাস ফ্যামিলি কি 100 টাকা ব্যয় করতে পারবে না? অবশ্যই পারবে। তোমার উচিত যে কোনো একটা ফুলে নিজেকে গা ভাসায় দেওয়া। এখন একা কিছু করতে যাবে না, একা করলে একদিন ভালো লাগবে, দুই দিন ভালো লাগবে, তৃতীয় দিনের দিন পড়তে মনে হবে না, আবার ওই পুরাতন জিনিসগুলো মনে হবে আমি পারলাম না, আমি এখানে ব্যর্থ হইলাম, আমার দ্বারা হবে না। তুমি আবার চেষ্টা করো। বললাম তো যা হয় হবে, তকদিরের উপর ছেড়ে দাও। যে মানুষটা আমি তকদিরকে ওইভাবে বুঝতাম না, সেই মানুষটা বললাম যে তকদির জিনিসটা কি তোমাকে বোঝাইলাম। কিন্তু আমি একটা সময় ভাবতাম যে হলে পাবো, না হলে পাবো না। এখন আমি আমার জীবন দিয়ে এই জিনিসগুলো আজকে উপভোগ করলাম যে তকদির জিনিসটা কি। আজকে হয়তো আমি তোমার জায়গায় থাকতাম, একটা সিটের জন্য অনেক কত দৌড়াদৌড়ি করতাম। আমার তকদির ছিল তাই হইছে, পরিশ্রম করছি একটু তাই হইছে, কিন্তু এমন না যে কোনো অলৌকিকভাবে কোনো কারণে হয়ে গেছে। সুতরাং তকদিরকে বিশ্বাস করতে হবে, নিজের যতটুকু ইফোর্ট দেওয়া দরকার, অ্যাটলিস্ট নিজেকে যেন বলতে না পারো যে না আমি চেষ্টা করিনি এই জন্য হয়তো পাইনি, এইটা কথা যেন বলতে না হয়। আশা করি আমার কথাগুলো তোমরা বুঝতে পারছো। আর মন খারাপ করা যাবে না। তুমি যদি এখানে থেমে যাও এখানেই শেষ, কেউ কিছু বলবে না, কিন্তু তোমাকে এই শেষটা টানতে হবে। আশা করি বুঝতে পারছো কথাগুলো। অনেক কথা বললাম, সামনে আরও অনেক কিছু বলবো। আমি চাই না তোমাদের মাঝে কোনো হতাশা কাজ করুক, মূলত এই জন্যই ভিডিওটা বানা। তুমি একটাই কথা ভাববা যে তুমি এখানে যদি কলম রাখো এখানেই সব কিছু শেষ, আর কিচ্ছু করতে পারবা না। আর মিডল ক্লাস স্টুডেন্টদের জন্য পড়াশোনা ব্যতীত কিচ্ছু নেই, কিচ্ছু করতে পারবা না দুনিয়ায়। আমাদের এমন একটা বাজে টক্সিক সোসাইটিতে বসবাস করি, এখানে কিচ্ছু করা সম্ভব না পড়াশোনা ছাড়া। সুতরাং শেষ পর্যন্ত লেগে থাকতে হবে। যারা পরিশ্রম করবা তারা অবশ্যই ফল পাবা। তারপরে যদি মিস হয় সেটা তোমার ভাগ্যে ছিল না, এতটুকু মেনে নিতে হবে। একটা পর্যায় পর দেখবা এগুলো কিচ্ছু না, সবাই বিসিএস দিচ্ছে, সবাই নিজের নিজের জায়গায়, কেউ এগুলো কিছু 2 দিন পর দেখবা কোনো পাশের বাসার কেউ বলবে না কিচ্ছু না, জাস্ট একটা মাস ওয়েট করতে হবে কিন্তু। আল্লাহ হাফেজ।